আমরা বিবাহের খুতবা দিয়ে ইনশাআল্লাহ আকদ সম্পন্ন করব। মহারণা কত ধার্য হয়েছে? 70,000। নগদ না বাকি? নগদ। মাশাআল্লাহ। যৌতুক কত? খুশি মনে, খুশি মনে, খুশি মনে কিছু নেই। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে যৌতুক নিয়ে, যৌতুক মুক্ত বিবাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতগুলো মানুষ সাক্ষী হয়ে গেছে। সো এমনি তো আসে নাই তাদের, তারপর মেয়ে পক্ষ আরো নির্ভর অনুভব করবে ইনশাআল্লাহ। আমরা এখন খুতবা যাচ্ছি, খুতবার পর আমরা আকদ সম্পন্ন করবো ইনশাআল্লাহ। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تبارك وتعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال عليه الصلاة والسلام: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم. وقال عليه الصلاة والسلام: يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم ونستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. আপনি একটু সামনে আসেন। আপনার কি নাম? মেয়ের বাবা।
বাকি নাই সৌদি আরব থাকে। ওকে, ঠিক আছে। আপনি একটু আমার সাথে বলেন, তার দিকে হাত দিয়ে ইশারা দিয়ে, ভাবে আঙুল দিয়ে ইশারা দিয়ে, হাত দিয়ে ইশারা দিয়ে বলবেন, ধরা লাগবে না। হ্যাঁ, আমার সাথে বলেন, আমি মোহাম্মদ মঞ্জুরুল আলম ইমরান আমার ভাইরা মোহাম্মদ মাহমুদুল হাসান এর কন্যা আমেনা আক্তারকে তার প্রতিনিধি হিসেবে আপনার নিকট, তার দিকে হাত দেন, বিবাহের প্রস্তাব করছি। মহারণা কত ধার্য হয়েছিল বলেন? 70। হ্যাঁ, আরেকবার একটু বলি। আমি মোহাম্মদ মঞ্জুর আলম ইমরান আমার ভাইরা মোহাম্মদ মাহমুদুল হাসান, একটু মাইকে বলেন।
আমি আলহামদুলিল্লাহ কবুল করলাম।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আকদ সম্পন্ন হল। আমরা নবদম্পতির জন্য সুন্নাহ সম্মত দোয়া করব। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র।
লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র।
অত্যন্ত অর্থবহ একটা দোয়া। হে নবদম্পতি, তোমাদের উভয়ের প্রতি আল্লাহর বরকত নাজিল হোক এবং তোমাদের উভয়কে আল্লাহ তাআলা ভালো কাজে সৌহার্দ্য এবং সম্প্রীতি দান করুন। অত্যন্ত চমৎকার একটি দোয়া। যারা নতুন বিয়ে করেছেন গত এক বছরে আর যে নবদম্পতি, বিশেষ জামাই, এই জামাইদের উদ্দেশ্যে আমার এক লাইনের নসিহত, সেটা হলো যে বউয়ের কথা শুনে চলবেন, সংসারে শান্তি আসবে। কথা পরিষ্কার। আমাদের ফাউন্ডেশনে যে কল সেন্টারে ফোন আসে, বিশেষ করে ফ্যামিলি কলহ, আপনার দাম্পত্য কলহ এবং ফ্যামিলিগত ইস্যু নিয়ে, এই ফোনগুলো নিয়ে যারা ডিল করেছে তাদের কথার সামারি হলো, ফোনের বাইরে যারা সাক্ষাতে আসেন, প্রতিদিন অনেক ভিজিটর আসেন, সবগুলো কেস স্টাডি করে আমরা এক লাইনের সামারিতে আসছি। সেটা হলো, যেই ফ্যামিলিতে স্বামী বউয়ের কথা শুনে চলে সেই ফ্যামিলিটা একটা জান্নাতি ফ্যামিলি, আর অশান্তি সেখানেই হয় যেখানে কথা শুনে না। অতএব আপনারা এটার উপরে যদি আমল করেন, দেখবেন ইনশাআল্লাহ সংসারে শান্তি চলে আসছে। কেউ যদি বিবি সাহেবকে পীর সাহেব হিসাবে তার হাতে বায়াত দিতে পারেন, তাহলে দেখবেন সংসারে শান্তি আর শান্তি। আর বায়াত নেয়ার পরে আপনি এবার তার কাছ থেকে ডিনাইও করতে পারেন, কিন্তু আগে মেনে নিবেন, আগে পীর সাহেব হিসাবে মেনে নিবেন, এরপরে ডিনাই করবেন, তাহলে দেখবেন কোনো অশান্তি হবে না। আর শুরুতে যদি ডিনাই দেওয়া হয়, তাহলে মনে রাখেন পৃথিবীর কোন মানুষ সবচেয়ে বড় একেবারে কাউন্সিলর এসে যদি কাউন্সিলিং করে, শান্তি কিন্তু আসবে না। অতএব মূল মন্ত্র জানাই দিলাম জামাই সাহেব আজকে একটা ইনশাআল্লাহ আমল করবেন তো ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে,
অবিবাহিত ভাইরা, আপনারা কি অনুপ্রাণিত হয়েছেন? আপনারা কি চান শায়েখের আপনাদের বিয়ে পড়াক?
ইনশাআল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় শায়েখকে তার মূল্যবান সময় থেকে।
এই যে খেজুর মারেন।
আমরা কেউ হট্টগোল করবো না ভাই। এখানে অনেক গেস্ট আছে, আমরা কেউ হট্টগোল করবো না। আমরা আমাদের ছাত্র সুলভ আচরণ আমরা নিয়ন্ত্রণ করবো, আমরা কেউ হট্টগোল করবো না ইনশাআল্লাহ।